বন্ধুরা, আজকের ভিডিওটি রয়েছে, আশা করি সকল ভক্তরা আজ 28শে সেপ্টেম্বর ব্রতটি পালন করছেন। আর অবশ্যই জানবেন 29শে সেপ্টেম্বর রবিবার পালনের সঠিক সময়, কিভাবে পালন করবেন, কোন মন্ত্রটি দ্বারা পালন করবেন এবং পালনের সময় কোন খাবারগুলো মোটেও খাওয়া শুভ নয়, কী খাবারগুলো খাবেন, কিভাবে ব্রতের দিন শেষ পালন করবেন। এই ইন্দিরা একাদশী ব্রতের পালনের দিনে অবশ্যই সবকিছু আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। আর অবশ্যই ব্রতের পালনের দিন একটিবার হলেও ব্রতের মাহাত্ম্যকথাটি শ্রবণ করবেন যদি আপনারা ব্রত পালন করে থাকেন। আর ব্রতের পালনের সময় যদি এই একটি ভুল করেন তাহলে এই ইন্দিরা একাদশী ব্রতের মাহাত্ম্য ফল আপনারা কিছুতেই পাবেন না। অবশ্যই এই ভিডিওটি জানবেন ইন্দিরা একাদশী ব্রতের উপবাসের সঠিক পালনের নিয়মবিধি কি রয়েছে। নমস্কার বন্ধুরা, dharmikotha চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে সুস্বাগতম। আশা করছি ঈশ্বরের আশীর্বাদে ভালো আছেন, সুস্থ আছেন। মূল পর্বে যাওয়ার পূর্বে আমার সকল দর্শক বন্ধুদের কাছে অনুরোধ করব, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন, কোথাও ভিডিওটি স্কিপ করে দেখবেন না, তাহলে প্রচুর প্রয়োজনীয় তথ্য বাদ করে যেতে পারে। ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে কমেন্টসে জয় শ্রীকৃষ্ণের জয়, জয় শ্রী হরি বিষ্ণুর জয় লিখতে কিন্তু ভুলবেন না। আর অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনার নিকট আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের কাছে, যাতে তারাও ভিডিওটি পেয়ে উপকৃত হয় এবং আপনাকে ধন্যবাদ জানায়। আসা যাক বন্ধুরা মূল পর্বে। সনাতনী ক্যালেন্ডার অনুযায়ী আশ্বিন মাসে কৃষ্ণপক্ষের 11তম দিনে ইন্দিরা একাদশী পড়েছে, অর্থাৎ 28শে সেপ্টেম্বর ব্রতটি পালিত হচ্ছে। আর যে সকল ভক্তরা ব্রতটি পালন করছেন আপনারা অবশ্যই 29শে সেপ্টেম্বর রবিবার কিভাবে পালন করবেন তা অবশ্যই মনে রাখবেন, কিভাবে শ্রী বিষ্ণুর পুজো করবেন। এটি একটি গুরুত্বপূর্ণ একাদশী, কারণ এটি চাতুর্মাস পর্বে পড়ে, যখন ভগবান শ্রীবিষ্ণু এবং 4 মাস ঘুমানোর জন্য কথা বলা হয়। ইন্দিরা একাদশী দেশের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নামে পরিচিত। এই ইন্দিরা একাদশী সনাতনী ধর্মাবলম্বীদের জন্য একটি গুরুত্বপূর্ণ একাদশী। একাদশীর পরের দিন সূর্য উদয়ের পর উপবাস ব্রতটি ভাঙতে হয়। উল্লেখ্য, দ্বাদশী তিথির মধ্যে উপবাস ভঙ্গ করা উচিত। আরেকটি গুরুত্বপূর্ণ বিবেচ্য বিষয় হল যে হরিবাসরের সময় দ্বাদশীর চতুর্থীর সময় উপবাস ভঙ্গ করা উচিত নয়। উপবাস ব্রত ভাঙার সর্বোত্তম সময় হলো প্রাতকাল, বা যে সময় আপনাদের সাথে তুলে ধরব সে সময় আপনারা ব্রতের পালন করবেন, অর্থাৎ ইন্দিরা একাদশীর পালনটি অবশ্যই আপনাদের করতে হবে, নইলে ব্রতের কোনো ফলাফল পাওয়া যাবে না। যে সকল ভক্তরা মনে করছেন যে ব্রতে করে নিলেন হবে, কিন্তু না, ব্রত করে নিলে হবে না, ব্রতের পালন আপনাকে অবশ্যই করতে হবে।
ইন্দিরা একাদশীকে আরও গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়, কারণ এটি চাতুর্মাসে পড়ে, যখন ভগবান শ্রীবিষ্ণু ঘুমান। এই একাদশীর দিনটি তপস্যা, উপবাস, ধ্যান এবং অন্যান্য ধর্মীয় আচার পালনের জন্য উপযুক্ত সময়। এটি বিশ্বাসে থাকার ভক্তি বাড়াতে এবং ভগবান বিষ্ণু এবং অন্যান্য দিব্য প্রাণীর সেবা করার সুযোগ করে দেয়। ইন্দিরা একাদশী ব্রত পালন করলে বহুবিধ উপকার পাওয়া যায়। এটি ভক্তদের বহু জন্মবিধি পাপ দূর করে, পূর্বপুরুষদের মোক্ষ প্রাপ্তির পথ প্রশস্ত করে, ইচ্ছাশক্তি, সুস্বাস্থ্য, সম্পদ, আধ্যাত্মিক বৃদ্ধি, সুখ এবং আরও অনেক কিছু দেয় ক্ষমতায়ন করে। একাদশী ব্রত আন্তরিকতার সাথে পালন করলে ভক্তের অর্জিত পুণ্যের দ্বারা ভক্তের মোক্ষ লাভ হয়। ইন্দিরা একাদশী ব্রত পালন করা ভগবান শ্রীবিষ্ণুর আশীর্বাদ পাওয়া যায় অন্যতম উপায়। ইন্দিরা একাদশীর দিন আপনারা কি করবেন? ইন্দিরা একাদশীর দিন অবশ্যই আপনাকে ব্রত পালন করতে হবে। এই দিন অবশ্যই আপনাকে ভোরবেলা স্নান করার পর উপবাস ব্রতের তিথিতে যথাযথ হলে ভক্তকে সারাদিন ব্রতের পালন করা উচিত। এই শুভ সময়ে পালন করতে হবে। তাহলে অবশ্যই এই দিনে ভগবান শ্রীবিষ্ণুর পূজা করবেন, ভগবানের নাম গুণগান গাও এবং সারাদিন ভগবানের সেবায় থাকার চেষ্টা করুন। আধ্যাত্মিক শান্তিতে থাকবেন আপনারা। অবশ্যই সারা রাত জাগার চেষ্টা করবেন। এই দিন পূর্ণ চেতনায় থাকুন। 29শে সেপ্টেম্বর রোজ রবিবার কিভাবে আপনারা একাদশীর পালন করবেন, এই দিন সেই সময়টি আপনারা জানবেন যে সময়ে আপনাকে পালন করতে হবে। সময়টি হচ্ছে সকাল 5টা বেজে 59 মিনিট গতে পূর্বাহ্ন 9টা বেজে 57 মিনিটের ভিতরে। সমস্ত ভক্তরা এই সময়ে ইন্দিরা একাদশীর পালন করবেন। স্থান ভেদে সময়ের কিছুটা পার্থক্য থাকতে পারে বন্ধুরা। পালনের নিয়ম হচ্ছে একাদশীর তিথির পরের দিন সকালে ঘুম থেকে উঠে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে পালনের জন্য যে নির্দিষ্ট সময় দেওয়া থাকে সেই সময়ের মধ্যে পঞ্চরবি শস্য দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করতে হয়। ভগবানকে ভোগ নিবেদন করার পর অবশ্যই একাদশীর পারণ মন্ত্রটি তিনবার ভক্তি করে পাঠ করে প্রসাদ গ্রহণের মাধ্যমে দিয়ে উপবাস ব্রতটি সম্পূর্ণ হয়। এরপর অবশ্যই বন্ধুরা এই একাদশী ব্রতের মাহাত্ম্য কথাটি শ্রবণ করবেন। বন্ধুরা, আজকের এই দিনে একবার হলেও শ্রবণ করুন ইন্দিরা একাদশী ব্রতের মাহাত্ম্য কথা। ইন্দিরা একাদশী ব্রতের মাহাত্ম্য কথা। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে মধুসূদন, আশ্বিন মাসে কৃষ্ণ পক্ষিয়া একাদশীর কি নাম তা কৃপা করে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আশ্বিন মাসের একাদশী ইন্দিরা নামে পরিচিত। এই ব্রত প্রভাবে মহাপাপ বিনষ্ট হয়। এমনকি কর্ম বিপাকে যারা নিম্নজনে লাভ করেছেন সেই পূর্বপুরুষদেরও উত্তম গতি লাভ হয়। এই একাদশীর মাহাত্ম্য শ্রবণ মাত্র সামবেদ যজ্ঞের ফলপ্রাপ্ত হয়। হে রাজন, মাহিষ্মতি নগরে ইন্দ্রসেন নামে এক প্রসিদ্ধ রাজা ছিলেন। ধর্মবিধি অনুসারে রাজ্য পালনে তিনি বিশেষ খ্যাতিসম্পন্ন ছিলেন। তার বিপুল ধন সম্পত্তি ছিল। পুত্র পুত্র আদি সহ তিনি সুখে রাজ্য পরিচালনা করতেন।
বিষ্ণু ভক্তি পরায়ণা সেই রাজা নিরন্তর শ্রী গোবিন্দের নাম গানে মগ্ন থাকতেন। একদিন রাজা সুখে রাজ্য সভায় বসে আছেন। এমন সময় দেবর্ষি নারদ স্বর্গ থেকে সেখানে এলেন। তাকে দর্শন করে রাজা হাত জোড় করে উঠে দাঁড়ালেন। দণ্ডবত প্রণাম করে মুনিকে আসন, পাদ্য, অর্ঘ্য আদি ষোড়শ উপচারে পূজা নিবেদন করলেন। তারপর বললেন, হে মণিবর, আপনার দর্শন মাত্র আমার যাবতীয় যজ্ঞফল লাভ হয়েছে। এখন আপনার আগমনের কারণ জানিয়ে আমাকে কৃতার্থ করুন। দেবর্ষি নারদ বললেন, হে মহারাজ, অতি বিস্ময়কর এক কথা শ্রবণ করুন। আমি একসময় যমলোকে গিয়েছিলাম। সেখানে যমরাজের সভায় বহু পুণ্যকারী আপনার পিতাকে দেখলাম। ব্রতভঙ্গ পাপে তাকে সেখানে যেতে হয়েছে। হে রাজন, আপনার পিতা যে সংবাদ প্রেরণ করেছেন আমি এখন তা আপনাকে বলছি। তিনি বললেন, হে ঋষিবর, মাহিষ্মতি ইন্দ্রসেন রাজা আমার পুত্র। তাকে বলবেন যে আমি বহু পুণ্য অনুষ্ঠান করলেও কোনো কারণবশত যমালয়ে আসতে বাধ্য হয়েছে। আপনি কৃপা করে তাকে সর্বপাপ নাশক ইন্দিরা একাদশী ব্রত পালন করতে বলবেন। সেই ব্রত প্রভাবে আমি নিষ্পাপ হয়ে স্বর্গলোকে যেতে সমর্থন হব। এই কথা জানাবার জন্য আমার আগমন। হে রাজন, আপনার পিতার মঙ্গল বিধানে আপনি যথাবিধি ইন্দিরা ব্রত পালন করুন। রাজা জিজ্ঞাসা করলেন, হে দেবর্ষি, সেই ইন্দিরা ব্রতের বিধি কি? কোন তিথি বা কোন পক্ষে এই একাদশী ব্রত পালন করা কর্তব্য তা কৃপা করে আমাকে বলুন। দেবর্ষি উত্তর দিলেন, হে মহারাজ, আশ্বিন মাসে কৃষ্ণ পক্ষের দশমী দিন শ্রদ্ধা সহকারে প্রাতঃস্নান করবেন। মধ্যাহ্নে ভক্তি ভাবাপন্ন হয়ে পুনরায় স্নান করবেন এবং রাত্রিকালে ভূমিতে শয়ন করবেন। পরদিন একাদশীতে প্রাতঃকৃত্যাদি সমর্পণ করে নিরাহারে থাকবেন। ব্রতের নিয়মাবলী দৃঢ়ভাবে পালন করবেন। হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, এই শরণাগতির প্রতি কৃপা করুন। এইভাবে শ্রদ্ধা সহকারে শালগ্রাম পূজা করে পিতার উদ্দেশ্যে ব্রতের ফল অর্পণ করবেন। দ্বাদশীর দিন সকালে ভক্তি ভরে শ্রী গোবিন্দের পূজা করে ব্রাহ্মণ ভোজন করে অবশেষে নিজে মহাপ্রসাদ গ্রহণ করবেন। হে রাজন, বিধি অনুসারে শ্রীহরি এবং ভক্তদের অর্চন করলে আপনার পিতৃবর্গ মুক্তিলাভ করে শীঘ্রই বৈকুণ্ঠে গমন করবেন। রাজাকে এই উপদেশ দিয়ে দেবর্ষি নারদ প্রস্থান করলেন। রাজা ইন্দ্রসেন মণিবরের উপদেশ অনুসারে পুত্র পরিজন সহ ভক্তি সহকারে এই ইন্দিরা ব্রতের অনুষ্ঠান করলেন। তখন দেবলোক থেকে পুষ্পবৃষ্টি হতে লাগলেন এবং তার পিতাও বিষ্ণুলোকে গমন করলেন। তারপর রাজা ইন্দ্রসেন নিজ পুত্রকে রাজ্যভার অর্পণ করে নিজেও বিষ্ণুলোকে ফিরে গেলেন। এই ইন্দিরা একাদশীর মাহাত্ম্য পাঠে ও শ্রবণে মানুষ সকল পাপ মুক্ত হয়ে বিষ্ণুলোকে প্রাপ্ত হন। বন্ধুরা, আজকের এই পর্বটি এখানে শেষ করছি। আশা করছি ভিডিওটি একটু হলে ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট এবং আপনজনদের কাছে শেয়ার করতে ভুলবেন না। নমস্কার।